Hello guys, good morning, welcome back to my new fresh blog. তো আশা করি তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস আজকে ব্লগটা শুরু করছি বাড়ি থেকে। তো আজকে যাবো কাজের জন্য বর্ধমান। তো আমি রেডি হয়ে গেছি পুরোটাই। তো এখন ঘড়ি কাঁটায় বাজছে 8:45। তো আমাদের ট্রেন আছে 9:05-এ। তো সেই জন্য এখন বেরিয়ে যাবো। তো আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে আমি আমার গাড়ি নিয়ে যাবো। তো চলো গাড়িটা বের করি, তারপর দেখা হচ্ছে। তো গাইজ গাড়ি বের করে ফেলেছি, এবার বেরিয়ে যাবো আমি। তো ওইদিকে আমাদের লক্ষ্মী আছে, খুশু আছে, সব ওইদিকে আছে ওরা। তো চলো আমি চলে যাই, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। গাইজ চলে এসেছি বনকাবাসী, দেখতে পাচ্ছ এটা বনকাবাসী স্টেশন। তো এবার ট্রেন আসবে, একটা অ্যালাউন্স হয়েছে, এখনও দুটো অ্যালাউন্স বাকি আছে। আমার কাটা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। চলো গাইজ ট্রেন আসুক, তারপর দেখা হচ্ছে। জাস্ট ট্রেনে উঠলাম। তো দেখো এটা বনগাঁও স্টেশন, আমাদের এখন ট্রেন ছাড়েনি, ট্রেন একটু আটকে আছে, একদম হর্ন দিয়েছে, এবার ছাড়ছে। তো আবার বর্ধমানে গিয়ে দেখা হচ্ছে। ভিডিও স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, এখনও অনেক কিছু বাকি আছে গাইস সারাদিনের মধ্যে। তো যাওয়া যাক বর্ধমান।
2,000 years later.
Guys এই জাস্ট বর্ধমানে নামলাম, নামার পর বেরিয়ে আসলাম প্ল্যাটফর্মের বাইরে থেকে। দেখতে পাচ্ছ বাইরে প্ল্যাটফর্মটা বর্ধমানে। তো এবার যাবো কাজের জায়গাতে, সাইকেল রাখা আছে স্ট্যান্ডে, তো জানো তোমরা সাইকেল রাখা আছে স্ট্যান্ডে। তো চলো যাওয়া যাক, সাইকেল বের করি, তারপর আবার দেখা হচ্ছে। আজকে স্টেশনটা সেরকম ভিড় নেই, ভিড় নেই বলতে ভুল হবে, ভিড় আছে হয়তো এই টাইমটা নেই, অন্য টাইমটা হবে সেরকম আর কি। চলো সাইকেলটা নিই, তারপর দেখা হচ্ছে। তো গাইস এই জাস্ট সাইকেল নিয়ে নিয়েছি, তো এবার সাইকেল নিয়ে যাবো কাজের জায়গাতে। এই স্টেশন রাস্তার ভিড়টা দেখো কীরকম, ভালোই ভিড় আছে, পিছনেও আমার অনেক টোটো আসে। তো চলো গাইস কাজের জায়গায় যাই, তারপরে গিয়ে দেখা হচ্ছে। তো ভিডিও স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আর অনেক কিছু দেখার জিনিস আছে গাইস। সেই তো শুরু করলাম ব্লগটা। চলো গাইস কাজের জায়গায় যাই, তারপরে দেখা হচ্ছে। তো গাইস এই জাস্ট আসলাম কাজের জায়গাতে। তো প্রচণ্ডভাবে গরম করছে, তো আধ ঘন্টা সাইকেল চালাতে লাগলো। তখন 10টা 8টায় নেমেছিলাম, এখন বাজছে হয়তো 10:40 নাগাদ। তো প্রচণ্ড গরম করছে গাইস, কী বলবো তোমাদেরকে। তো যাই আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর কাজ করি, আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে বিকেল 5টার পর। তো গাইস ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম ভিডিও আসতে থাকবে। তো চলো গাইস আবার দেখা হচ্ছে বিকেল 5টার পর।
2,000 years later.
তো গাইস আমি চলে এসেছি। তো এই জাস্ট কাল থেকে বেরোলাম, এবার যাবো স্টেশন। তো আজ প্রচণ্ড গরম, তুমি আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো কীভাবে গরম। তো চলো স্টেশনে যাই, তারপরে কথা হবে। সাইকেল চালাচ্ছি এক হাতে আর ভিডিও করছি এক হাতে, খুবই অসুবিধা হচ্ছে। রাস্তাটা দেখো, এই গরমের মধ্যে কোনো লোক বাড়ি থেকে বেরোচ্ছে না, হয়তো এরকম রাস্তাটা ভিড় কম আছে, এই রাস্তায় এমনি ভিড় কম থাকে। তো স্টেশন যাই, তারপর দেখা হচ্ছে। তাহলে এখনই কোনো টোটোতে মেরে দেবে, নাহলে আমি কোনো টোটো মেরে দেবো, কিছু একটা হবে। তো স্টেশন যাওয়া যাক।
A few moments later.
তো গাইস সাইকেল রেখে দিয়েছি, তো এবার যাবো, স্টেশন যাইনি, তো যাবো চিপ অ্যান্ড বেস্টের বিরিয়ানি খেতে, গরমে গরমে বিরিয়ানি খেতে। তো দাদা বললো আজ বিরিয়ানি খাওয়াবে, যাই গিয়ে খেয়ে আসি। গিয়ে খেয়ে আসলাম কোনোদিনও। তো চলো ওখানে যাই, দেখা হচ্ছে ওখানে গিয়ে। গাইস এখন চলে এসেছি চিপ অ্যান্ড বেস্ট। তো দেখতে পাচ্ছ এটা cheap and best, cheap and best. তো এখান থেকে আজ বিরিয়ানি খাবো। তো চ ভেতরে ঢোকা যাক, এখন ভেতরে ঢুকি, দেখি কি দেখা যাক এখন কি আছে। তো এখন এসিতে যাই উপরে, তারপরে উপরে গিয়ে তারপরে দেখি। তো উপরটা দেখো এরকম, এটা হচ্ছে বাইরে, এদিকটাতে দোতলা যাওয়া যায়। উপরে উঠি তারপর দেখি। এখন চলে এসেছি দোতলায় চিপ অ্যান্ড বেস্টের উপরে।
আমার ছবি দেখাস না, আমার ছবি
তো এখন আছি, দেখো দাদা আছে, আমি আছি, আর এ আছে।
কাটটা দেখি।
এখন বিরিয়ানি খাবো, মেনু দেখে এখন মেনু দিয়ে দিয়েছে, এখন দেখা যাক। তুই কি দেখবি দে?
হ্যাঁ যা বল, ও দেখি
Biryani, mutton, chicken biryani full plate 115, 215, chicken chaap 100, 200। তো এখন ডিসাইড করি কি খাবো না খাবো, তারপরে বলছি তোমাদের। দেখা বন্ধু ঠিক করতে পারিনি কি খাবো আমরা। তো দেখো এখানে চিকেন বিরিয়ানি ফুল প্লেট 215 আছে, আর হাফ প্লেট 115 আছে।
এ শোন, আমাকে বলতে দে কথাটা।
তো আমরা এখন ডিসাইড করে পাচ্ছি না কি খাবো। তো ভাই বলছে চিকেন চাপও খাবে প্লাস বিরিয়ানিও খাবে।
অবভিয়াসলি মারা, বাপরে বাপ।
তো দেখা যাক এখন ডিসাইড করি গাইস, এখন ডিসাইড করি। ফাইনাল হয়েছে কি খাবো। তো আমরা chicken Biryani half plate নিয়েছি আর চিকেন চাপ এক প্লেট নিয়েছি।
Thank you.
তো এখন অর্ডার দিয়েছি, এখন ভাই নিয়ে আসুক, তারপরে দেখা যাক কীরকম টেস্টফুল হয় বিরিয়ানিটা। তো দেখি এখন, চলো আসুক, ওয়েট করি ততক্ষণ আমরা।
Chicken চাপের দাম
তা আমরা এখন একটু ওয়েট করি, একটু জল পানি খাই তারপরে।
না না, আমি চিকেন চাপের দাম কি 290 টাকা বললাম। এটা চেয়ার সব
তো গাইস এখন বিরিয়ানি চলে এসেছে, চিকেন
রায়তা আছে না?
চাপও চলে এসেছে। তো এখন আমরা এবার খাওয়া দাওয়া স্টার্ট করি।
ভিডিও বন্ধ কর।
চলো স্টার্ট করো, না স্টার্ট করো, শুরু করো। চলো গাইস আমরা খেতে শুরু করে দিই।
যে আস্তে আস্তে
গাইস টেস্ট ঠিক আছে, বরাবর কোনো ব্যাপার নেই। গাইস স্পুন দিয়ে হচ্ছে না খাওয়াটা,
বাঙালি ছিল সন্ধে হবে না।
হাতি বেশ
ওকে, আলু আর আলুটা মাখ
আলু মাখালে সব পড়ে যাবে, একটু খালি করে দে, সব পড়ছে।
করে মাখ, হাতে করে মাখ, না চামচ দিয়ে খাওয়ার দরকার নেই।
বেশ অসাধারণ টেস্ট, কি বলবো। বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, তো হাত পা ধুয়ে নিয়েছি আমরা।
পেমেন্টটা পেমেন্ট
তো এবার বিল আসছে, বিল আসুক, তারপর পেমেন্ট করে তারপর বেরিয়ে যাবো। কারণ ট্রেন আছে 6:30, তো ট্রেনটা ধরতে হবে। এখন বাজছে 6টা 5 নাগাদ। তো চলো বিলটা আসুক, তারপর হয়ে গেছে। তো আমরা বেরিয়ে পড়লাম, এবার যাবো স্টেশনের উদ্দেশ্যে। চলো যাই স্টেশনে, বাইরে বেরিয়ে যাই, তারপর আবার বাইকে করে যাবো স্টেশন। চলো যাওয়া যাক। এটা নিচের ফ্লোর, এটা নিচের ফ্লোর, এটা এখনো পর্যন্ত জানি না কমপ্লিট হয়েছে হয় না, কাজ চলছে আর কি। তো তাহলে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তারপরে রাস্তায় বাইকে উঠি, তারপরে গিয়ে দেখা হচ্ছে গাইস। চলো স্টেশন চলে এসেছি, দেখো স্টেশন, বর্ধমান রেলওয়ে স্টেশন। তো ও নামিয়ে দিয়ে চলে গেল ওই দিক দিয়ে, তো ও কোথায় যাবে? আর আমাদেরকে 1 নম্বর নামালো এদিক দিয়ে, নাহলে ওই দিক দিয়ে নামাতো। তো চলো এবার যাই, এখন 6টা 18 ঘড়িতে টাইম হয়ে গেছে, তো ওইদিকে যাই, নাহলে ট্রেন পাবো না তাড়াতাড়ি। চলো গাইস ওভার ব্রিজে উপরে উঠে দেখা হচ্ছে। এই যে উপরে উঠে পড়েছি, তাহলে ভিড়টা দেখো ওভার ব্রিজে কীরকম, সব পুরোটাই 8 নম্বর যাওয়ার ভিড়। দেখো ভিড়টা দেখো, তো পুরোটা 8 নম্বর যাওয়ার ভিড়, কাটা দেওয়া ধরবে, সেজন্য টাইমও হয়ে গেছে, সেই জন্য ট্রেনটা ভিড় হবে মনে হচ্ছে প্রচণ্ড। তো ট্রেনের সিটটা পাবোই না, দেখা যাক কী হয়। তো গাইস ওখানে যাই, তারপরে ট্রেনে উঠি, তারপরে দেখা হচ্ছে।
2,000 years later.
তো গাইস আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পর ট্রেনে ওঠার পর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো সেই জন্য। তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর পারলে একবার বর্ধমানের চিপ অ্যান্ড বেস্টে যেও বিরিয়ানি খাওয়ার জন্য, বিরিয়ানিটা খুবই ভালো। আজকে আমরা খেয়ে দেখলাম খুবই ভালো। তো গাইস ব্লগটা এখানেই শেষ করি, আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye, love you.